করতেন, সব কিছু করতেন, খুবই ভালো কথা। তিনি যা পেতেন অন্যদের থেকে, মানে অন্য লোকেদের থেকে কোনো দ্রব্যাদি পেল, সে কুমারীদের মধ্যেও দান করে দিতেন, সকলের মধ্যে তিনি দান করে দিতেন। কিন্তু অসুবিধা কোথায় হলো? অসুবিধাটা হলো হচ্ছে তিনি সবকিছুই দান করতেন, কিন্তু কোনো দিন অন্ন দান করেননি। সবকিছু দান করতো, বস্ত্র দান করছে, টাকা পয়সা সব দান করছে, অন্ন কিন্তু কোনোদিন দান করেনি। তখন শ্রীকৃষ্ণ মহর্ষি নারদকে বলছেন যে দেখো নারদ, এত পুণ্য করেছে, এত পুণ্যবতী, সব কিছু ভালো, কিন্তু একটা ছোট্ট কাজ থেকে যাচ্ছে বাকি। তাহলে আমি একটা কাজ করি, আমি ওর চোখ খুলতে যাই। ওই যে চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ, চোখটা যেন খুলে দিই, যেটা ঢেকে রয়েছে। সব তো করছে, জানে সবকিছু ঠিক আছে, কিন্তু ঢেকে রয়েছে, জীর্ণ ক্ষীর্ণ হয়ে গেছে। সেই ভদ্রমহিলা কেন উপবাস করে, সবকিছু করে, ভগবানের প্রীতি উৎপন্ন করার জন্য সবকিছু করে, কিন্তু এই একটা ছোট্ট কাজ করে না। তাহলে এটাকে গিয়ে আমি একটু বলি। শ্রীকৃষ্ণেরও চালাকি আছে, কি চালাকি এবার জানতে পারবো। তো শ্রীকৃষ্ণ তখন কি করলেন, তিনি ছদ্মবেশ ধারণ করলেন একজন কাপালিকের। কাপালিকের ছদ্মবেশ ধারণ করে তিনি আসলেন। যেরকম রাবণ গেছিল সীতাকে হরণ করবার জন্য, তার বাড়ির বাইরে গিয়ে বলছে ভিক্ষাং দেহি, তদ্রূপ কাপালিক এসছে, এসে ওর বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন ভিক্ষাং দেহি। ভিতর থেকে তিনি রয়েছেন, তিনি তো অন্ন দেবেন না। ভিক্ষাং মানে বাইরে থেকে আসলে মানে অন্ন দাও, জানি তো চাল গিয়ে দিয়ে দেয়, অন্ন দেবেন না। বাইরে এসছেন, বেরিয়ে বেরিয়ে এসে জিজ্ঞেস করছেন, হে কাপালিক, হে ব্রাহ্মণ, তোমার কি চাই বলো, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে? বলে আমার তো চাই অনেক কিছুই, কিন্তু হে সুন্দরী, আমার যে আসল তো অন্য কিছু চাই। এই বলেছে, ওনার তো মাথা গরম হয়ে গেছে, আমাকে বলছে আমার এরকম বয়স হয়ে গেল, এত কিছু হয়ে গেল, এরকম বলছে। উনি কি করলেন, ভিতর দিকে গিয়ে একটা মাটির ঠেলা তুলেছে, তুলে ছুঁড়ে মেরেছে। শ্রীকৃষ্ণ কাপালিক রূপী শ্রীকৃষ্ণকে ছুঁড়ে মেরেছে। আর ওনার হাতে তামার পাত্র ছিল যেটা নেওয়ার জন্য, তার মধ্যে গিয়ে পড়লো মাটির ঠেলাটা সেই তামার পাত্রের উপর। আর যেই পাত্রের উপর পড়লো তার মানে তাকে বিতাড়িত করে দিল। সে আলাখ নিরঞ্জন বলে ভালো থাকো বলে চলে গেল। তার মানে তার জ্ঞান চক্ষু খুলতে গেল, কিন্তু তিনি খুললো না। তারও দোষ রয়েছে, লীলা করবে তো তার কেন বলার দরকার ছিল সুন্দরী, তার তো মাথা গরম হবেই। যাই হোক, আস্তে আস্তে তিনি বয়স হয় সকলের, যেই তার বয়স হলো তিনি দিব্য শরীরে স্বর্গে গমন করলেন। যেই স্বর্গে গমন করেছেন তিনি স্বর্গে দেখছেন মনোরম দৃশ্য, আহা কি সুন্দর স্বর্গ, বাহ বাহ, এরকম তো হয় না, দেখি না কখনো, বাহ খুব সুন্দর। সেই স্বর্গের মধ্যে একটা মাটির ঘর রয়েছে, আহা উত্তম মাটির ঘর, সুন্দর, আহা। গিয়ে বসলেন, দেখছেন সবকিছু, এই ঘরটা আমার জন্য? বলছে হ্যাঁ এটা আপনার জন্য। কিন্তু চারিদিকে তাকিয়ে দেখছে কোনো ধানের বংশ নেই, কোনো চালের বংশ নেই, তাহলে উনি কি খাবেন?
রত্ন দিয়ে কি করবেন পেটেই যদি কিছু না থাকে? টাকা দিয়ে কি হবে যদি পেটেই যদি খাবার না যায়? রাগ হয়ে গেল, মাথা গরম হয়ে গেছে, সোজা শ্রীকৃষ্ণের কাছে, আমি তো যাবই, চলো। গেছে, এসেই বলছে, প্রভু এ আপনি কি করেছেন? আমি যদি না খেতে পাই তাহলে আমাকে কে খাওয়াবে? আপনি একটুও চালের ব্যবস্থা করেননি, ধানের ব্যবস্থা করেননি, ধান নয় খুঁড়ে আমি চাল বানিয়ে নিতাম, কিছুই করেননি, এ তো ঠিক নয়, আপনি বলুন। তখন বলছে শ্রীকৃষ্ণ বলছেন, শোনো তাহলে তুমি একটা কাজ করো। বলছে কি কাজ? বলছে আমি খবর রটিয়ে দেবো পুরো দেবালোকে, যে মানে দেবলোকে, যে সশরীরে একজন মর্তধাম থেকে সুন্দরী রমণী এসছেন। সব দেবীরা কি করবে? দেখার জন্য আসবে তোমার কাছে, কে এসছে সুন্দরী রমণী। যেই আসবে তুমি কি করবে? তোমার ওই মাটির ঘরের দরজা বন্ধ করে রাখবে, ঠিক আছে? বলে আচ্ছা প্রভু। বলে ওই মাটির ঘরের দরজা কেউ চিৎকার চেঁচামেচি করলেও খুলবে না। যখন বলবে দর্শন দিন, তখন তুমি কি বলবে? তুমি বলবে আপনার দেবীদের মধ্যে থেকে, আপনাদের মধ্যে থেকে কোনো একজন দেবী যদি আমাকে ষট তিলা ব্রতের মাহাত্ম্যের ফল প্রদান করেন তাহলেই আমি দরজা খুলবো। আপনাদের তো আমাকে দেখার ইচ্ছা, আপনি আগে বলুন, এক হাতে দিন আর এক হাতে নিন, তাহলে আমাকেও দেখতে পাবেন। বললো আচ্ছা তাই করব। রটিয়ে দিল ভগবান, বসে আছেন ঘরে, এর মধ্যে দেবীরা গেছে, দেবীরা উপস্থিত, ডাকছেন দেখার জন্য কে সশরীরে এসছে মর্তধাম থেকে দেখি। বারবার করে ডাকছে, তিনি পাত্তা দিচ্ছেন না। এইবার যেই এরকম হওয়ার পরে তিনি ভিতর থেকে বলে উঠলেন, আপনারা দেবীরা আমাকে দেখতে চাইছেন, উত্তম প্রস্তাব, কিন্তু আমারও একটা প্রস্তাব আছে। আপনাদের মধ্যে থেকে হেন কোনো দেবী যদি হন, আমাকে যদি ষটতিলা ব্রতের ফল প্রদান করেন, তাহলে আমি অবশ্যই দরজা খুলে দেব। এর মধ্যে থেকে এক দেবী রাজি হয়ে গেলেন। তিনি বললেন ঠিক আছে, আমি আমার পূর্ণ ষটতিলা ব্রতের ফল তোমাকে প্রদান করছি। সঙ্গে সঙ্গে সেই যে 90 বছরের জীর্ণ শীর্ণ ভদ্রমহিলা রোগা হয়ে গেছিলেন, তিনি দিব্য দেহ ধারণ করলেন। দিব্য দেহ ধারণ করে দরজা খুলে দাঁড়িয়ে আছেন, হাত জোর করে বলছেন আমি হচ্ছি সেই। এর মধ্যে তিনি আবার, তার মানে তিনি ষটতিলা ব্রতের প্রভাবে আবার সে দিব্য দেহ ধারণ করলেন, তার জীর্ণ শীর্ণ শরীর থেকে আবার ঠিক হয়ে গেল। কিন্তু তার এখনো পর্যন্ত কিন্তু মাথায় তার ভুলের প্রায়শ্চিত্ত হয়নি। ওই জন্য তিনি আবার যখন মর্তধামে যখন রয়েছেন, চিন্তা ভাবনা করছেন যে কি করবেন, কিভাবে চলবেন, এর মধ্যে রাত্রেবেলা ভগবান শ্রীকৃষ্ণ আবার তাকে স্বপ্নে আসলেন, তার স্বপ্নে আদেশ করলেন, তুমি একটা ভুল করেছো, সেই ভুল থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। কি ভুল? তুমি এই যে ব্রত করছো, উপবাস করছো, সবকিছু করছো, খুব ভালো, কিন্তু তুমি ব্রাহ্মণদেরকে যে দান করছো তাদেরকে ভোজন করাচ্ছ না, তুমি যে বৈষ্ণবদেরকে দান করছো তাদেরকে ভোজন করাচ্ছ না, তুমি যে কন্যাদেরকে, যে কুমারীদেরকে দান করছো তাদেরকে ভোজন করাচ্ছ না, সকলের নির্বিশেষে সকলকে ভোজন করাও, দান করো, অন্ন দান করো। তখন বুঝতে পারলো, আচ্ছা ঠিক আছে। তাই এই ষটতিলা ব্রতের দিন, একাদশীর দিন তিনি সকলকে দান করলেন, অন্ন দান করে তিনি তার যে পাপটা হয়েছিল সেটাকে স্খলন করালেন। ওই জন্য ভগবান বললেন শেষে যে হে যুধিষ্ঠির, এই যে ব্রত উপবাস রয়েছে এইটা যদি করে মানুষ তাহলে পরে শুধু সহস্র সহস্র অশ্বমেধ যজ্ঞেরই ফল লাভ করবে না, তার নিষ্কণ্টক পাপময় জীবন কাটাবে। শুধু তাই না, যদি কেউ বলেই দিলেন পরিষ্কার কথা যে এই যে পাপ আমরা করছি, সবকিছু করছি, এই পাপ থেকে তো আমাদেরকে উদ্ধার হতে হবে। তাই উদ্ধার হবার জন্য আমাদের যা যা করতে হবে তার মধ্যে থেকে অন্ন দান, যেই সব দানের মধ্যে শ্রেষ্ঠ দানের মধ্যে পড়ছে সেগুলো হচ্ছে অন্ন দান। না হলে ওপরে গিয়ে আমরা অন্ন পাবো না। তাই অন্ন দান করা, বা এটাকে বলে তুন্ডুল দান করা, সবার আগে আগে বলেছিল, তারপরে অন্নদান পিছিয়ে গেছে। তারপর তো কত দান রয়েছে, বিদ্যাদান ও কন্যাদান আমরা জানি, সেটা কোনোদিন আবার দানের কাহিনীতে বলবো, সময় নেই ওই জন্য কম তাড়াতাড়ি বলছি। তাই করলে পরে সব থেকে ভালো। তাই যারা বিষয় বাসনায় আকর্ষিত হয়ে রয়েছে তারা কিন্তু এই ব্রতের ফল পাবে না। ভগবান বলেই দিলেন, টাকা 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 হবে না। একদিকে ব্রত করছি, একদিকে টাকা হবে না। তাকে নিষ্কামভাবে করো, কিন্তু তোমাকে আপনি আপ দেবে, যার দান করা সে তোমাকে মুক্ত হস্তে দান করবে, এটা ভগবানই বলছেন। হরি বল হরি বল হরি বল, জয় গৌর হরি বল, রাধে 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 রাধে। সঙ্গে শেষ করি, আজকে একটা খুব শুভ দিন, সেই শুভ দিনের কথা না বললেই নয়, একদম শর্টে যতটুকু না বললেই নয় ততটুকুতেই বলবো। সেটা হচ্ছে আজকে হচ্ছে মকর। সকলকে মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এরকম ভাবে যেন আমরা প্রত্যেক বছর পালন করতে পারি এই মকরের দিন। এই মকরটা কিভাবে আসলো, কি কেন, এই যে সকলে আমরা যাই গঙ্গাসাগরে, সবাই বলে না সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কেন? গঙ্গাসাগরে কি হবে? পাপ ধুয়ে যাবে আমাদের?
গঙ্গা আজকে অবতীর্ণ হয়েছিল।
একদম। কে এনেছিলেন, কিভাবে এনেছিলেন, তার পূর্বপুরুষ কারা কিছুই জানি না। গোস্বামীবাবু ঠিক কথা বললেন, কি সুন্দর বললেন যে গঙ্গা আজকে মর্তধামে অবতীর্ণ হয়েছিলেন। কে এনেছিলেন সবাই জানি, কিন্তু কিভাবে কি করে হয়েছিল সেগুলো জানি না। একটু না বললেই নয় আজকের দিনে, তাই আজকের দিনে বলতেই হবে।
টাচ দিয়ে দাও, কপিল মুনি কেন?
একদম সবই টাচ দেবো, টাচই দিয়ে যাবো শুধু।
না, মকর কথাটা একটু কিভাবে আসলো?
ওটাই তো, যেহেতু সংক্রান্তির দিন কিভাবে এই ঠান্ডার সময় কিভাবে, হ্যাঁ তা কি করে হলো,
মকর মানে তো বানর।
না,
মানবে কি করে হলো, সেইটাই বলছি।
মকর মকর অ্যাকচুয়ালি বলে কিন্তু সূর্যকে,
একদম আসল কথা হচ্ছে সূর্যের অপর নাম হচ্ছে মকর, সেটা তো
সূর্য দেবতা।
সূর্যের অপর নাম হচ্ছে মকর।
নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী কল্পদায়িনী এহি সূর্য সহস্রাংশ তেজরাশ জগৎপতিনুপম পাং ভক্তাঙ্গৃহণং অর্ঘং দিবাকরম।
সুচায় সবিত্র কল্পদায়িনী তোমাকে সুচায়
ওম নমো ভগবতে শ্রী সূর্যায়।
সুচায় না। যাই হোক, ফিরে আসি। তো না করলেই নয়, সেখানে টাচ করে দেই। সেটা হচ্ছে একজন রাজা ছিলেন, সেই রাজার নাম ছিল রাজা সগর, সাগর নয় সগর। তো রাজা সগর ছিলেন, তার দুজন স্ত্রী ছিল। একজন স্ত্রী ছিলেন, বড় স্ত্রী ছিলেন শৈবা এবং ছোট স্ত্রী ছিলেন বৈদভী। এই যে দুজন স্ত্রীর সঙ্গে তিনি খুব সুন্দরভাবেই সংসার করছেন, কিন্তু তার মুশকিল ছিল এই একটাই, সন্তানাদি নেই। সন্তান নেই যেটাই হয়, যারা ভালো ভালো রাজা হয় তাদের থাকে না। তো তার সন্তানাদি কিচ্ছু নেই। তো যথারীতি যখন নেই তখন কি করতে হবে, যার কেউ নেই তার আছে কে? ভগবান। তাই তিনি কি করলেন, দুই স্ত্রীর সঙ্গে চলে গেলেন কৈলাসে, গিয়ে ভগবান মহাদেবের উপাসনা করলেন এবং মহাদেব প্রসন্ন হয়ে তাদেরকে বরদান দিতে চাইলেন। তখন সেই দুইজন অর্থাৎ দুই স্ত্রী ভগবানের কাছে করজোর করে বলছেন, বলুন আপনি আমাদেরকে কি দেবেন? কারণ রাজার স্ত্রী তো, আমরা শুধু একটা জিনিসই চাই, বেশি কিছু চাই না। আপনার কাছ থেকে কি দেবেন সেটা পরের কথা, আমরা শুধু একটা জিনিসই চাই। বড় রানী বললেন যে আমার সন্তান চাই, ছোট রানী বললেন আমার সন্তান চাই। তো দুইজনেরই একই চাওয়া, একই পাওয়া, সন্তান। মহাদেব বললেন তথাস্তু, কিন্তু জেনে রাখো, এইবার শুনে নিন কি বললেন। বললেন বড় রানী যে ছিলেন শৈব্যা, তার পুত্র হবে, একটি মাত্র সন্তান হবে, তার সন্তানের নাম করে দিলেন ভগবান কি? অশ্বমঞ্জ করে দিলেন। এবং ছোট রানী যে ছিল তার নাম ছিল বৈদভী, তাকে বললেন যে তোমার 60,000 60,000 পুত্র সন্তান হবে। হরি বল, 60,000। কিন্তু এই 60,000 পুত্র সন্তান এককালেই ধ্বংস হবে। বোঝা গেল, এককালে তো ধ্বংস হবে। এই বরদান তোমাকে প্রদান করলাম। হলো, চলে আসলেন সবাই তো ধেই ধেই করে নাচছে। যথাসময় পুত্র সন্তান হয়েছে, আনন্দে রাজার কিছু ঠিক মানে মাথা ফাতার একদম অসাধারণ হবে, আহা কি সুন্দর। রাজার যে গুরু ছিলেন, রাজার গুরু বলছেন একদম পরিষ্কার কথা বলে দিলেন, তুমি এক কাজ করো, তোমার 60,000ও হয়েছে, তোমার এদিকে বড় রানীরও একজন হয়েছে, তো ওকেই তো সামলাতে হবে, বড় ছেলে যেহেতু অসমঞ্জ, ওকেই তো সামলাতে হবে পরবর্তীতে। তুমি যজ্ঞ করো। কি যজ্ঞ? অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ কি? সহস্র অশ্বমেধ যজ্ঞ করতে হবে। তার মানে কি 100 ঘোড়া যজ্ঞ। এই 100 ঘোড়ার যজ্ঞ একজনই ততদিন পর্যন্ত করতে পেরেছিলেন, সংকল্প করে ঠিক করতে পেরেছিলেন, সে হচ্ছে রাজা দেবতাদের ইন্দ্র। তিনি ছাড়া কেউ এই যজ্ঞ সম্পন্ন করতে পারেন নি, কারণ তখনও রাম আসেনি, রামের বংশধর তো, রাম এদেরই বংশধর, তো ওই জন্যই মকর হয়েছে। তো এই জন্যই বলছি কোথা থেকে কোন বংশ, সূর্য বংশ চলে আসছে, তো বোঝা যাচ্ছে। আবার যাই, তো রাজা তখন ঋষির কথায় মানে গুরুর কথায় তিনি শুরু করলেন তার 100 অশ্বযজ্ঞ, অর্থাৎ অশ্বমেধ যজ্ঞ শুরু করেছেন। 99টা যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে, একটা যজ্ঞ শেষ বাকি, অশ্ব ছেড়ে দিয়েছেন, যাচ্ছে। আর তাদের দায়িত্ব পড়েছিল 60,000 ছেলের ওপর, যে অশ্বের যেন কোনো রকম কোনো কিছু না হয় দেখবে। ইন্দ্র দেখছে এর তো যজ্ঞ সম্পন্ন হয়ে যাচ্ছে, এরপরে তো আমার ক্ষমতা কমে যাবে। ইন্দ্র বললে হবে না তো, এ করলে হবে না, আমাকেই চাল করতে হবে। কি চাল করবে? ইন্দ্র কি করলো, যেই ঘোড়া ছুটছে ঘোড়াটাকে গিয়ে কিডন্যাপ করলো। কিডন্যাপ করে তিনি কি করলেন, হরণ করে ঘোড়াটাকে সোজা পাতালে নিয়ে গিয়ে কপিল মুনির আশ্রম ছিল, সেই আশ্রমে কপিল মুনি ধ্যানে রত। কপিল মুনি জানতে পারলেন না, এক গৃহে এক ঘরের মধ্যে, মানে গুহাতে তো অনেক জায়গা থাকে, অজান্তে ঘোড়াটাকে ওখানে বেঁধে রেখে আসলেন। আর তো কেউ খুঁজেই পাবে না, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি। হরি বল করে দিলেন। করে দেবার পর কি হলো, সকলেই খুঁজছে, আর অশ্বকে পায় না। 60,000 ছেলের ওপরে পড়লো। 60,000 ছেলেরা কি করলো, খুঁজতে লাগলো। বাবা তো ওখানে বসে আছে, যজ্ঞে সম্পন্ন করতে পারছে না, করতে হবে, কি করে করবে, 60,000 নেই, এই অশ্ব নেই। 60,000 ছেলেরা দৌড়াচ্ছে, চারিদিক খুঁজলো, মর্ত সব খুঁজে শেষ করে দিয়েছে, কিন্তু কোথাও নেই। তখন নারদের মারফত জানতে পারলো যে নিশ্চয়ই পাতালে। বলে তোমরা সব জায়গায় দেখেছো, পাতালেও দেখেছো? মানে নারদ তো ওরকম করে বলতে পারে না, হিন্ট দেয়, তার মানে পাতালেও দেখতে হবে। যেই পাতালে দেখতে গেছে কপিল মুনির আশ্রমে গিয়ে ঠিক ঘোড়াটাকে পেয়ে গেছে। আর পাওয়া মাত্রই মুনিকে ভৎসনা করেছে 60,000 সেই পুত্র সন্তান। যে মুনি এই ব্যাপারে জানেই না, সেই মুনিকে ভৎসনা, অপমান, জঘন্যভাবে তাকে ধ্যানস্থ ছিল, তাকে লাঞ্ছিত করেছে।
জানি না, সে ধ্যানস্থ ছিল,
আর সে চোখ খুলেই শুনতে পাচ্ছে এরকম কটু কথা আমাকে। সঙ্গে সঙ্গে কমণ্ডলু থেকে জল নিয়ে অভিসম্পদ তোমরা সকলে এর এইখানে এই সামনেই ভস্ম হয়ে যাবে। 60,000 কি ভগবানের আশীর্বাদ কি ছিল, এককালেই লয় পাবে।
শেষ হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেল 60,000, এক শুধু অভিশাপ মতে ভস্ম হয়ে গেল। এই খবরটা আবার নারদ মুনি তো জানে, নারদ মুনির সঙ্গে সঙ্গে এই খবরটা নিয়ে সোজা এসছে সেই যেখানে যজ্ঞ হচ্ছে অশ্বমেধ যজ্ঞ, সেইখানে এসে রাজা সগরকে বলছেন, আর কি বলবো, আপনার তো একটাই ছেলে। একটাই ছেলে? আমার 60,000 একটা ছেলে? না, একটাই ছেলে। কেন? আসলে 60,000 ছেলে আপনারা নেই, কি আর বলবো। কি কি করে হলো, কি করে হলো, সমস্ত ঘটনা বললেন। বললে এবার বললেন, এবার আপনি কি করবেন বলুন। বলে ঠিক আছে, কিন্তু ওনার যে পুত্র সন্তান ছিল অসমঞ্জ, অসমঞ্জ কিছু করার ক্ষমতা ছিল, প্রচুর কাহিনী আমি শর্টে বলছি, তিনি ওই প্যারালাইজ হয়ে গেছিলেন। পরবর্তী ক্ষেত্রে তাহলে রাজা কে হবে? অসমঞ্জের যে পুত্র ছিল সে, অসমঞ্জের পুত্রের নাম কি? অংশুমান, সগরের পৌত্র মানে নাতি। এই অংশুমানকে বললেন তুমি যাও, তুমি তো দেখো কপিল মুনির আশ্রম থেকে অশ্বটাকে আনতে পারো না যদি। চলে গেল অংশুমান সোজা কপিল মুনির আশ্রমে। কপিল মুনির স্তব স্তুতি সবকিছু সম্পন্ন করলেন। অশ্ব দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, কপিল মুনি অশ্বটাকে তাকে দিলেন, দিয়ে বললেন খুব ভালো, তোমার এই কাজে আমি খুব উৎসাহিত হয়েছি, আনন্দিত হয়েছি, তাই তোমাকে আমি বলছি জেনে নিন আজকের গঙ্গা স্নানের মাহাত্ম্য। কপিল মুনি বলে দিলেন এই দিনকে যারা যারা গঙ্গায় স্নান করবে তাদের পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাবে। হরিবোল হরিবোল হরিবোল, রাধে রাধে নিতাই গৌর হরিবোল। শুধু তাই নয়, তোমার পৌত্র এই জগৎ সংসারে সুরধ্বনি আনবে, মানে গঙ্গা আনবে।
গঙ্গা।
পরিষ্কার বলে দিলেন, পরিষ্কার একদম। আর সেই গঙ্গার স্পর্শে তোমাদের যত পাপ আছে সব ধুয়ে মুছে যাবে। আর যে তোমার এই পূর্বপুরুষ, মানে 60,000 পূর্বপুরুষ, এই 60,000 যারা ধ্বংস হয়ে গেছে তাদেরও উদ্ধার হয়ে যাবে। হরি বল। সুন্দর করে বললেন, বুঝে গেলেন। অশ্ব নিয়ে আসলেন, এসে অংশুমান এসে সগরকে দিলেন, সগর যজ্ঞ সম্পন্ন করলো। কিন্তু কিসের বিনিময়ে? তার সমস্ত পুত্র সন্তান একজন বাদ দিয়ে সকলের বিনিময়ে হলো। এবার সগর দেখছেন আমি আর পারছি না, আমারও তো বয়স হয়ে গেছে, 60,000 বড় হয়ে গেছিল, এবার অংশুমানেরও বড় হয়ে গেছে। এবার বলল অংশুমানের উপরে আমি দায়ভার দিয়ে আমি চললাম বানপ্রস্থে। তিনি বানপ্রস্থে চলে গেলেন। আর পরবর্তী রাজা হলেন অংশুমান। অংশুমান বহু প্রচেষ্টা করেছে গঙ্গা দেবীকে, মা গঙ্গাকে সন্তুষ্ট করার, কিন্তু করতে পারেননি। তারপরে অংশুমান তপস্যা করে পারেননি, অংশুমান তার দেহ রাখলেন, তিনিও চলে গেলেন। তারপরে রাজা হলেন তার পুত্র, অংশুমানের পুত্র, কি নাম? দিলীপ। দিলীপ রাজা হলেন, অংশুমান পুত্র দিলীপ। কিন্তু দিলীপ দিলীপ রাজা হলেন।
কি নাম? দিলীপ। হ্যাঁ।
দিলীপ একদম, দিলীপ চলে গেলেন, মন্ত্রীর হাতে রেখে চলে গেলেন। তিনিও মা গঙ্গাকে প্রসন্ন করতে হলেন না, কেন? কপিল আগে থেকে করে দিয়েছে। তোমার অংশুমানকে কি বলেছিল? তোমার পৌত্র আনবে, বলেনি তোমার পুত্র আনবে, বলেছিল কি? তাহলে দিলীপের করার কি লাভ? রাজত্বই করতো। যখন জানে আগে থেকে ভবিষ্যৎবাণী, এইগুলোই আমরা ভুল করি। যখন কংস জেনেছিল যে অষ্টম গর্ভের সন্তানই তাকে হত্যা করবে, তাহলে দুজনকে এক জায়গায় রাখার কি দরকার ছিল? অনেক প্রশ্ন আসে।
আমি কিন্তু এইসব, কারণ আমি প্রশ্ন করতে চাই না, বলছি আগে থেকে জেনে, এইগুলো হচ্ছে হতে হবেই, কারণ বিধির লিখন কেউ আটকাতে পারবে না, একমাত্র মার্কেন্ডীয় ঋষি পেরেছিল, যেটা বলেছিলাম। যাই হোক, ফিরে আসি। তো অংশুমান যখন জানতো, তাহলে দিলীপকে কেন বললো তুমি গিয়ে তপস্যা করো, দরকার ছিল না। দিলীপ যখন জানেই যে আমার পুত্র করতে পারবে, তাহলে কেন দিলীপ গেল? অনেক প্রশ্ন আসে, দরকার নেই, যা ভাগবতে রয়েছে তাই বর্ণনা করতে হবে। তাই প্রশ্নাতীত, দ্বন্দ্বাতীত, তর্কাতীত থেকে বাইরে। যথারীতি সেও পারল না। তার যখন পুত্র হলো, সেই পুত্র হলো পরবর্তী সম্রাট রাজন। সেই পুত্রের নাম কি আমরা সকলেই জানি, আবারও মনে করিয়ে দিচ্ছি, সেই পুত্রের নাম হলো রাজা ভগীরথ। ভগীরথ তখন রাজা হলেন। তিনি রাজা হয়ে তিনি মন্ত্রীর হাতে সব দায়ভার ছেড়ে দিয়ে চলে গেলেন গঙ্গা দেবীকে তপস্যা করে তুষ্ট করবার জন্য। এবং গঙ্গা দেবীকে তপস্যা করে তুষ্ট করার পর গঙ্গা দেবী আশীর্বাদ করলেন, বলো ভগীরথ তোমার কি চাই? তিনি তার মনের বাসনা কামনা সবকিছু গঙ্গা দেবীর সামনে রাখলেন। গঙ্গা দেবীকে বললেন, আমি চাই আমার পূর্বপুরুষদের উদ্ধার করতে, আমার পূর্বপুরুষ আপনার স্পর্শেই একমাত্র উদ্ধার হবে, তাই আমার এই পূর্বপুরুষদের উদ্ধার করার হেতু আপনাকে মর্তে আগমন করতে হবে। হরি বল, হরি বল, হরি বল, রাধে রাধে। গঙ্গা দেবী বললেন, শুধু এইটুকু, আর কিছু বলে না, তথাস্তু, তাই হবে। কিন্তু হে ভগীরথ, আমি তো মর্তে যাব,
কিন্তু ধরে রাখবে কে?
ধরার ক্ষমতা কার আছে? আমার বেগ, পতন বেগে কে ধরবে? অসম্ভব, আমার পতন বেগ ধরা হবে না, এই জগৎ সংসারে কেউ নেই, স্বয়ং ভগবান বিষ্ণুদেবও পারবেন না, কেন উনি তো করতে পারবেন না। তাহলে ভগীরথ বলছে, তাহলে বলছে একজনই আছে যার জটা আছে, জটাজুটধারী, সেই তার জটার মধ্যে আমাকে একমাত্র আটকাতে পারে, আর এই জগৎ সংসারে কারোর ক্ষমতা নেই। তখন বললো তাহলে বলে কৈলাসে চলে যাও, গিয়ে মহাদেবের স্তুতি করো। গেল, মহাদেবের স্তব স্তুতি তপস্যা করলো, মহাদেব প্রসন্ন হলেন, মহাদেব আশীর্বাদ করলেন, বলো ভগীরথ তোমার কি চাই? বললো একটাই জিনিস, মা গঙ্গা আমাকে আশীর্বাদ করেছেন ওপর থেকে নিচে আসবেন মর্তে, কিন্তু ওনাকে ধরবে কে? তাই ধরার জন্য আপনার শরণাপন্ন হয়েছি। বললেন কোনো চিন্তা নেই, তথাস্তু, তাই হবে। সঙ্গে সঙ্গে মহাদেব রাজি হলেন, গঙ্গা পড়ছে মহাদেবের শিরে। অসাধারণ কি দৃশ্য! এই গঙ্গা ভালো করে জেনে নিন, এই গঙ্গা তিনটি ধারায় প্রবাহিত হয়ে চলেছে। স্বর্গে যাচ্ছে মন্দাকিনী নামে প্রবাহিত হচ্ছে, মর্তে স্বর্গে গেলেন মন্দাকিনী নামে, মর্তে আসলেন অলকানন্দা নামে, এবং পাতালেও প্রবাহিত হচ্ছে। তিনটে জায়গায় প্রবাহিত হচ্ছে। স্বর্গে প্রবাহিত হচ্ছে মন্দাকিনী নামে, মর্তে প্রবাহিত হচ্ছেন মানে আমাদের এখান থেকে প্রবাহিত হচ্ছে অলকানন্দা নামে, আর তিন নম্বর হচ্ছে যে পাতালে প্রবাহিত হচ্ছে সে হচ্ছে ভোগবতী নামে। তিনটে নামে গঙ্গা প্রবাহিত হলেন। ঠিক আছে, তা যথারীতি গঙ্গা প্রবাহিত হয়ে যাচ্ছে। ও ভগীরথকে বললেন, হে ভগীরথ, এইবার তুমি তোমার সেই পূর্বপুরুষ যারা 60,000 ছিল তাদের ওইখানে নিয়ে চলো, রাস্তা দেখাও। ভগীরথ শাঁখ বাজাতে বাজাতে যাচ্ছেন, গঙ্গা পেছন পেছন যাচ্ছেন। কি সুন্দর মা গঙ্গা যাচ্ছে না, ভগীরথ যাচ্ছে। কিন্তু যেতে যেতে মুশকিল পড়লো কিসে? কৈলাস থেকে বেরিয়ে তো যাচ্ছে, কিন্তু কোথায় যাচ্ছে? মুশকিলে বাধা সৃষ্টি হলো হিমালয়। হিমালয়ের সামনে গিয়ে গঙ্গা আটকে গেছে। অত সামনে কত বেগ হবে, কি করে যাবে, যেতে পারছে না, চারিদিকে আটকে গেছে। কোন রকম পর্বতের যত ওপরে দেখা যায় তত নিচেও থাকে, জেনে নিন, যত ওপরে দেখা যায় তত নিচেও থাকে।
হ্যাঁ,
কিভাবে যাবে ক্রস করে, যেতে পারবে না। তখন ভগীরথ পড়েছে চিন্তা, এবার কি হবে মা? তখন মা বলছে চিন্তা করো না, একটা রাস্তা। কি রাস্তা? তুমি তপস্যা করো। আবার বলছে আবার তপস্যা করব, কার তপস্যা করব? বলে জেনে নাও, আপনারা জেনে নিন কার তপস্যা করলো। ভগীরথ তখন তপস্যা করলো স্বর্গের দেবাদি এই দেবরাজ, তার নাম হচ্ছে ইন্দ্র, ইন্দ্রের বাহন ঐরাবতের। ঐরাবত তখন তার তপস্যায় সন্তুষ্ট হলো। তপস্যায় সন্তুষ্ট হয়ে ঐরাবত আসলো। এসে ঐরাবতকে তখন ঐরাবত এসে প্রশ্ন করলো, কি চাই তোমার ভগীরথ বলো? বলছে আপনি আপনার যে প্রবল শক্তি রয়েছে তা দিয়ে হিমালয়কে দুভাগ করে দিন। হরি বল হরি বল হরি বল। হিমালয়কে দুভাগ করে দিলেন। সেই মাঝখান থেকে গঙ্গা প্রবাহিত হচ্ছে অলকানন্দা হিসেবে প্রবাহিত হতে শুরু করলেন। আবার ভগীরথ শাঁখ বাজাতে শুরু করলেন, আবার গঙ্গা দেবীকে নিয়ে চলেছেন। যেতে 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 যেই চলে আসছে, সামনেই এসে গেছে, এর মধ্যেই আবার হলো অঘটন। কি অঘটন হলো? অঘটন ছাড়া তো হবে না। যেই আসছে তার ওই কপিল মুনির আশ্রমে পৌঁছবে, পাতালে তো মুনির আশ্রম বুঝতে হবে, তাহলে পাতালে ভগবতী হয়ে যেতে হবে। এখন তো অলকানন্দ হয়ে হচ্ছে, স্বর্গে থেকে মন্দাকিনী হয়ে পড়লো, পরে অলকানন্দ হয়ে গিয়ে এবার পাতালে যাবে। এই যে আসছে, এই আসার থেকে যখন পাতালের সম্মুখীন, মানে পাতালে ঢুকতে যাচ্ছে, তখন তার মুখে পড়ে হচ্ছে একজন মুনির আশ্রম। সেই মুনির নাম হচ্ছে জহ্নুমুনি। জহ্নুমুনি, সে এবার গঙ্গার নাম হবে, নাম এই নামগুলো হচ্ছে, এই তো বুঝে গেছেন।
জাহ্নবী।
জহ্নুমুনি। এই যে জহ্নুমুনি যেই আশ্রম পড়ে, এবার গঙ্গা তো নিজের কুলুকুলু রবে কি সুন্দর চলে যাচ্ছেন, ভগীরথ যাচ্ছে, ভগীরথ তো তার জানে না যে কি কে ভেসে যাচ্ছে না হচ্ছে। তার সমস্ত আশ্রম, তার আশ্রমে যত লতা পাতা কীট পতঙ্গ যা যা ছিল গঙ্গার জলে সব ধুয়ে মুছে সাফ হয়ে গেল। মাথা গরম, যে কোনো আপনার বাড়ি যদি হয়ে যায় আপনার রাগ হবে না? যে কোনো লোকের রাগ হবে। জহ্নুমুনির রাগ হলো, তিনি সঙ্গে সঙ্গে, মুনি তো, তিনি এটাকে বলে গন্ডুস, ভালো করে জানবেন, এটাকে বলা মানে হচ্ছে গন্ডুস। তিনি গঙ্গাকে এরকম করে বললেন, এইবার আমার পুটাগ্রে অর্থাৎ গন্ডুসে তুমি সম্মানে আসো, আবদ্ধ নয়, পান করে দিলেন। এক গন্ডুস গঙ্গাকে পান করলেন, গঙ্গা পুরো শুকিয়ে গেল, গঙ্গা তার ভিতরে চলে আসলো, হয়ে গেল। এইবার ভগীরথ সেই দৃশ্য দেখে ভগীরথ অজ্ঞান হয়ে পড়ে গেল। এবার কি করবে, হতবাক হয়ে গেছে ভগীরথ, তার কিছু করার নেই, গঙ্গাই তো নেই, যাকে নিয়ে এসেছিলেন সেই তো নেই। এবার কিচ্ছু না। ভগীরথ আবার বুঝতে পারলেন যে কিছু তো করতে হবে। তপস্যা, মা গঙ্গা একটাই কথা বলতেন, তপস্যা করো, আমি আবার তপস্যা করব। আবার তিনি ওই আশ্রমের সামনেই বসলেন, জহ্নুমুনির আশ্রমের সামনে বসে তপস্যা শুরু করলেন। তপস্যা করে মুনিকে সন্তুষ্ট করলেন। মুনি সন্তুষ্ট হলেন, বললেন ভগীরথ তোমার কি চাই? বললেন একটাই জিনিস, অনেক তো অনেক কিছু করছি, আমি আর কিচ্ছু চাই না, শুধু চাই আপনি মা গঙ্গাকে আবার ফেরত দিয়ে দিন এই জগৎ সংসারের উদ্দেশ্যে, এইটুকুই। বলে ঠিক আছে, তথাস্তু, তাই হবে। কিভাবে করলো তাহলে? তিনি পান করে নিয়েছিলেন, কেন হলো? তার মা গঙ্গাকে পান করলেন, গন্ডুস পান করলেন, আর যখন মা গঙ্গাকে তিনি আবার ত্যাগ করলেন তখন তার জানু কেটে মা গঙ্গাকে তিনি প্রবাহিত করে দিলেন।
প্রবাহিত করলে
জাহ্নবী।
জাহ্নবী।
যেহেতু মা গঙ্গা তার মধ্যে ছিলেন, তিনি হয়ে গেলেন পিতা, পিতার থেকে পুত্রী নির্গত হলো, তাই জহ্নুমুনির নাম অনুসারে মা গঙ্গার নাম হলো জাহ্নবী।
জাহ্নবী।
তাই জাহ্নবী হিসেবে তিনি এবার ঢুকছেন ভগবতী হয়ে পাতালে, এবং ধীরে ধীরে তিনি এইবার আর কোনো বাধা নেই, বিপত্তি নেই, সোজা পাতালে প্রবেশ করে সেই যে স্তূপ ছিল, সেই 60,000 ধ্বংস মানে কি বলে ভস্মস্তূপ ছিল, সেই ভস্মস্তূপকে গঙ্গায় তার পবিত্র স্পর্শে সকলের উদ্ধার করে দিলেন। হরি বল, হরি বল, হরি বল। তাই আমরা সকলে জানি যে এই কপিল মুনির আশ্রম জলের তলায় থাকে, অর্থাৎ পাতালে থাকে, এই সময় ওপরে উঠে আসে, সকলেই জানি। এই যে ওপরে উঠে আসে, তখন যদি পুণ্য স্নান করা যায় গঙ্গায়, তাহলে আমাদের সমস্ত পাপ দূর হবে। যেরকম এই 60,000 পুত্রদের পাপ দূর হয়ে গিয়ে তারা সকলেই চলে গেল, মানে সেই দিব্যলোকে চলে গেল। যারা যেতে পারেনি, যারা ইতস্তত ঘুরছিল আত্মাগুলো, তারা সকলেই মুক্তি লাভ করলো। হরিবল, হরিবল, হরিবল। তাই আজকে জানতে পারলাম যে মা গঙ্গা দেবী কিভাবে আমাদের মর্তে আসলো। এর কাহিনী শেষ নেই, এরপরেও কাহিনী আছে, আর যাব না, কিন্তু এগুলো আপনাদের সকলের জন্য, মনে রাখলে পরে আপনাদের ভালো, যত মনে রাখবেন আপনাদের ভালো। শ্রীগুরু জয় জয় নিতাই, রাধে বল, হরি বল, হরি বল, হরি বল। আজকে এখানেই শ্রীপাঠকে সমাপ্ত করছি, সময় অনেক পেরিয়ে গেল। তাই আবার নতুন করে আবার হরে কৃষ্ণ নাম দিয়ে আজকের আমরা যেন শ্রীপাঠ সুন্দরভাবে শেষ করতে পারি। এবং সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। পুলি পিঠা, পাটিসাপটা, এই সব নিয়ে আমাদেরকে থাকতে হবে, যেতে হবে, এবং যাদের এই সময় করছে প্রতিদিন তো এগুলো খেতে হবে আয়াস করে। তাই সকলের যেন মঙ্গল হয় এই বলেই আজকে শ্রীপাঠকে সমাপ্ত করছি। হরি বল, হরি বল, হরি বল। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গৌর হরি বল বল হরি। রাধে রাধে। চলো।
হুম।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
জয় জয় রাধে রাধে কৃষ্ণ গোবিন্দ জয়।